সংগ্রাম সংগ্রাম সংগ্রাম, ক্ষমতা না জনতা, জনতা জনতা, যাত্রাবাড়ি বিএনপি জিন্দাবাদ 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 জিন্দাবাদ, যাত্রাবাড়ি বিএনপি। জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই জিয়ার সেনা। জিন্দাবাদ যাত্রাবাড়ি বিএনপি, যাত্রাবাড়ি বিএনপি জিন্দাবাদ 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 জিন্দাবাদ, যাত্রাবাড়ি বিএনপি। আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই জিয়ার সেনা। আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, ক্ষমতা না জনতা, জনতা জনতা, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, এই মুহূর্তে দরকার খালেদা জিয়ার সরকার, খালেদা জিয়ার সরকার। শুভ দিন, বিএনপির জন্মদিন, বিএনপির জন্মদিন, শুভ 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 দিন, যাত্রাবাড়ি বিএনপি জিন্দাবাদ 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 জিন্দাবাদ, শুভ শুভ। নিচে করো
মতিন ভাই,
এই রিয়াজ ভাই,
শুভ শুভ দিন।
আজকে আমাদের এখানে আনন্দের দিন, কারণ বিগত সতেরো বছর স্বৈরাচার শেখ হাসিনা যেভাবে আমাদেরকে নির্যাতন করেছে, মামলা দিয়েছে, হামলা দিয়েছে, জেলখানা পাঠিয়েছিল, আজকে আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে, বেগম খালেদার নির্দেশে আন্দোলন করে স্বৈরাচার মুক্ত করেছি। কাজে এটা আমাদের জন্য আনন্দের দিন, সংগ্রামের দিন। সারা বাংলাদেশ আজকে জেগে উঠেছে। পয়লা সেপ্টেম্বর আজকে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী, সারা বাংলাদেশে আনন্দের জোয়ার পড়ছে এবং পাশাপাশি আমরা আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনে যেতে ধানের শীষে জোয়ার উঠেছে, সেই জোয়ার যাতে আমরা ধানের শীষকে জয়যুক্ত করে ঘরে ফিরে যেতে পারি সেই চেষ্টা করব। পাশাপাশি আমাদের ঢাকা পাঁচ আসনে নবুল্লাহ নবী ভাইয়ের নির্দেশে আমরা কাজ করে যাচ্ছি, যাতে নবুল্লাহ নবী ভাইকে জয়যুক্ত করি করতে পারি, সেজন্য আমরা ঢাকা পাঁচ আসনে হাজার হাজার নেতাকর্মী প্রস্তুত আছি। আমাদের আজকে আনন্দের দিন, আজকে জিয়াউর রহমানের মাজারে আমরা স্বাধীনতার ঘোষক আমরা ফুল দিতে আসছি। ধন্যবাদ।